নমস্কার, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। সকালের জলখাবারটা আটা, ময়দা কিংবা তেল ছাড়াই যদি তৈরি করে নেওয়া যায় তাহলে যেমন হেলদি তেমন স্বাস্থ্যকর হবে। আজকে তেমনই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে ভীষণ সুন্দর হয়, আশা করি বাড়ির সকলের খুবই পছন্দ হবে। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ জল, আর দিচ্ছি এর মধ্যে দু তিনটে কারি পাতা আগে থেকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কারি পাতাটা দিলে রেসিপিটা খেতে দারুণ লাগবে, বাড়িতে না থাকলে ধনে পাতাও দেওয়া যাবে। আর এর মধ্যে দিলাম বড় সাইজের একটা গ্রেট করে রাখা গাজর, হাফ চা চামচ নুন, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে একটু গরম করে নিতে হবে। জলটা দেখুন হালকাভাবে গরম হয়ে গেছে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। যে কাপ মেপে এক কাপ জল গরম করেছিলাম ওই কাপ মেপেই এক কাপ সুজি দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রেখে সমানে নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে একটা ডোর মতো করে তৈরি করে নিচ্ছি। রেসিপিটা বাড়িতে বানানোর সময় উপকরণগুলো মাপতে হলে একটা ছোট বাটি বা চায়ের কাপ নিয়ে নেবেন, এতে জলের পরিমাণটা কোনোভাবে আর বেশি হবে না। সুজির ডোটা তৈরি করা হয়ে গেছে, এর থেকে আর বেশি শুকনো করা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাবে। এরপর রান্না করা সুজিটাকে একটা থালার মধ্যে ঢেলে একটু মেলিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সুজিটা ওদিকে ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। মাঝারি সাইজে দুটো সেদ্ধ করা এখানে আলু আছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডার কিংবা লেবুর রসও দেওয়া যাবে। এবারে সব মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এই রেসিপিটাতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, আপনি চাইলে এর মধ্যে অল্প করে পেঁয়াজ কুচি আর অল্প একটু আদা রসুন বাটাও দিতে পারেন। আলুটা আমার মাখা হয়ে গেছে, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। প্রায় আধ ঘন্টা সময় আমি রেখে দিয়েছিলাম। সুজিটা দেখুন খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবারে একসাথে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর সুজিটা মাখার সময় যদি খুব শক্ত মনে হচ্ছে তাহলে অল্প জল হাত করেও সুজিটাকে মাখতে পারেন, আর যদি খুব নরম লাগছে তাহলে এর মধ্যে অল্প করে আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো দিয়ে মাখতে পারেন। আমি এই সুজির ডোটা মাখার সময় এর মধ্যে জল, আটা, ময়দা, চালের গুঁড়ো কিছুই ব্যবহার করিনি, একদম ঠিকঠাকভাবে ডোটা তৈরি করেছি। দেখুন মাখার পর একদম সফট নরম হয়ে গেছে। যেভাবে আটা ময়দার ডো মাখার পর একদম নরম হয়ে যায় ঠিক সেই রকমই হয়েছে। এবার এর থেকে লেচি কাটবো। প্রথমে আমি ডোটাকে দুভাগে ভাগ করে নিলাম, তারপরে ছোটো ছোটো করে লেচি কাটছি। লুচি তৈরি করার সময় যেভাবে আমরা ছোট করে লেচি কেটে নিই ঠিক সেই রকম করে কেটে নিচ্ছি।
ডোটা থেকে পুরো লেচিটা আমার কাটা হয়ে গেছে। এবারে প্রত্যেকটা লেচিকে এইভাবে দু হাতের তালুর মধ্যিখানে রেখে গোল করে ঘুরিয়ে নেব, এতে রেসিপিটা তৈরি করার সময় সুবিধা হবে। হাতের মধ্যে যাতে কোনোভাবে আটকে না যায় তাই অল্প করে আমি শুকনো ময়দা নিয়ে নিলাম। এবারে একটা লেচি নিয়ে শুকনো ময়দার মধ্যে একটু কোট করে নিয়েছি। তারপরে লেচিটাকে ছোট একটা বাটির মতো করে তৈরি করে নেব। দেখুন সুজির বাটিটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর, যেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এরপর যে কাজটা করতে হবে একদমই সহজ, শুধু দুপাশের মুখটা এক জায়গায় এনে চেপে একটু ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। একটা দেখুন রেডি করা হয়ে গেছে। এবারে এই রেসিপিটা যাতে দেখতে আরও বেশি ভালো লাগে তার জন্য একটা পিৎজা কাটার দিয়ে সাইডগুলোকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লেচিটাকে শুকনো ময়দার মধ্যে কোট করে নিয়েছি, তারপরে ছোট বাটির মতো করে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর। অনেকটা পুর একসাথে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মুখটা বন্ধ করার সময় অসুবিধা হতে পারে, তাই আমি এক চা চামচ মতোই দিয়েছি। এবারে দুপাশের মুখটা এক জায়গায় এনে খুব ভালো করে বন্ধ করে নিলেই আরও একটা রেডি। একইভাবে সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার এই জলখাবারটাকে একটু ভাপিয়ে নিতে হবে, তার জন্য আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর এর মধ্যে দিলাম অল্প করে রিফাইন তেল। এবার এই তেলটাকে একটা ব্রাশের সাহায্যে থালার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে রেসিপিটা হয়ে যাওয়ার পর থালার গায়ে আটকে না থেকে সহজেই উঠে যায়। এরপর একে একে জলখাবারটাকে এই থালার মধ্যে ভালো করে সাজিয়ে নেব। পুরো রেসিপিটাই এই থালার মধ্যে আমার ধরে গেছে। এবারে চলুন এটা ভাপে বসাবো। তার জন্য কড়াইতে আমি জল গরম হতে বসিয়ে দিলাম। জলটা যখন হালকা ফুটতে শুরু করবে তখন এই থালাটাকে খুব সাবধানে এর উপর দিয়ে বসিয়ে দিতে হবে। তারপরে তার উপর একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে আমি রান্না করে নেব মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনাটা খুলে নিয়েছি। রেসিপিটা একদম তৈরি। এখন কিন্তু এর মধ্যে হাত দেওয়া যাবে না, এই সময় খুব নরম, হাত দিতে গেলে ভেঙে যেতে পারে। আগে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটার সাথে কোনো তরকারি লাগবে না, এমনিই কিন্তু খাওয়া যাবে। আমি টমেটো কেচাপ আর কাসুন্দি দিয়ে পরিবেশন করেছি। আর রেসিপিটা চলুন আপনাদের একটু কেটেও দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে, কতটা নরম তুলতুলে, আর ভেতরটা দেখুন পুরো আলুর পুরে ঠাসা। খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।